সরষি বাজারের মাছ। এই
এ মাছ তো সবসময় পাওয়ানো যায় না। মহিষ কয়টা আছে?
5টা।
কি করো, ছাই উঠাও। একটু ঝোল ঝোল রাখছি, খাইতে একটু মজাই লাগবে।
আব্বা, আমি বাজারে পড়াই আইছেন এই আলু ক্ষেত খুবাইতে।
এই হ্যাঁ, একটু আলু ক্ষেত্রে একটু কোপাই দিয়ে বড় বড় হইবে, এই জন্য একটু মাটি টাঙিয়ে দিলে আলুটা ওলে বেশি।
হ্যাঁ, এই মাছ আনছি তো, কইলেন না যে নদীর মাছ খাইবেন?
কি মাছ আনছো? হ্যাঁ, নদীর মাছ পাইছো? নদীর মাছ।
হ্যাঁ, নদীর মাছ আনছি, তারপর কলমি শাক আনছি, এই যে কলমি শাক।
কি মাছ? ও কলমি শাক। হ্যাঁ, এই এককালে এখন তো নতুন কলমি শাক। যাক, কলমি শাক ভাজি করবেন রোজার।
আর এই যে মাছ আনছি, এই যে আমার ইয়া রামসর মাছ, রামসর হিলোইন ট্যাংরা মিলানো।
এদি রামসোর মাছ। ও ও ট্যাংরাও আছে তো, জাতের মাছ।
হ্যাঁ,
একটু দেখি ওই মাছ ঠোঙ্গায় তো দেখি আমি কিছু বুঝি না।
আর এখন দেখা লাগবে না, বাড়িতে দেখবেন না।
না না, বাড়ি যাই দেখবো, এখানে একটু দেখি।
হ্যাঁ, এখন রোদের মধ্যে মাছ দেখবেন ভাইয়া। আরে বাড়ি গেলে ভালো হইতো না।
না, বাড়ি যাবো, এখানে দেখতে লই।
সরষি বাজারের মাছ, এই এক বাঘ।
এ মাছ তো সবসময় পাওয়ানো যায় না, নদীর এই টাটকা মাছ তো ভালোই। যাক, কয়টা আছে ভাই?
না না, এই ঠিয়ে আছি, চাইছে 1000 টাকা মাছের দাম, রোজার মাস না, দামটা একটু বেশি, এই 800 টাকায়
না রোজা, হ্যাঁ ভালোই আছে। 800 হইলেও এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ তো পাওয়া যায় না, 1 কেজির বেশি।
এক কেজি বেশি হবে, 1 কেজির বেশি হবে শিওর।
যাক যাক, ভালোই হয়েছে। এই মাছ খাওয়া যাইবে না, 2 দিন তো খাওয়ানি যাইবে। এই ট্যাংরা মাছ খামো একদিন, আর হিলেল মাছ খামো একদিন।
তাহলে আজকে একটা কাজ করেন, আজকে ইফতারিতে আমরা অন্য কোথাও না যাইয়া আজকে ভাত আর মাছ দিয়ে হচ্ছে একটা ইফতারি হয়ে যাবে।
কি হ্যাঁ, সেই মজা হইবে। আমি একাল খুশি হয়েছি বুঝছো, তুই যে মাছটি আছো, তাই আলু খেতে এখন তাহলে থাক, পরে আই কোপাম মানে।
এখন কোথাও লাগবে না, এটা বাড়িলাম, মাছ কিনে ঠকি নেই তো।
এ জাতের মাছ না, মাছ কিনে ঠগো নাই।
এই তো
এইসব মাছ পাওয়া যায়নি, সবসময় তো পাওয়া যায় না।
দেন দেন
তাই তো ভাগ্য ভালো, রোজার দিন।
লই আইসে একজনে, বুঝছেন, সর্ষে ঘাটে আর মাছ নাই, অন্য অন্য মাছ হ্যাঁ দাম ওঠায় বেশি আর ভালো লাগে না গুলো।
হ্যাঁ, ল ল ল ল, একটা কোপাই যাইতে আবার কামাই, তুই আবার এখন মাছ নিয়ে এলি।
হ্যাঁ
গরম পড়ছে এককালে, ওই বট গাছের তলায় একটু দাঁড়াই লাগো, শান্তি লাগে। ও কবি, কেমন আছো?
আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম। মহিষ কয়টা আছে?
5টা।
5টা। এটা দুধ হয়?
হ্যাঁ।
বৌমা কি করো, ছাই উঠাও।
হ্যাঁ, ভাত রান্না হয়েছিল বিকেলে।
আরে ওই ক্যামেরাম্যান তো সরষি বাজারে গেলে, সরষি বাজার থেকে এই রামসোর মাছ আর ট্যাংরা মাছ আছে। এইয়া আজ ওই কলিম শাক দিয়া ঝোল রান্না করবা,
রোজায় তো মজাই এই যে ঝোল।
মজা হইবে। হ্যাঁ, একটু
হ্যাঁ, বোনার থেকে ঝোল। এই গরমে ভাজা পোড়া খাওয়ার চাইতে ওই মাছ আর ভাত খাওয়াই অনেক শান্তি।
এই যে সরষি বাজার থেকে মাছ কিনে আরাম পাওয়া যায়। এই যে সরষি বাজারে যে গেছে, এই 800 টাকায় পায়, 1000-1200 টাকার কম নাই। এইসব মাছ আলা জাতের মাছ। মাছ আর শাক ধোয়া কোটা শেষ, এখন রান্না করবো। তেল, পেঁয়াজ রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, মশলা কষা হয়েছে, এখন মাছটা দিয়ে দেবো।
পরিমাণ মতো পানি দিলাম। মাছটা একটু হালকা সেদ্ধ হয়ে আইলেই আমি শাকটা দিয়ে দেবো। এবার শাকগুলো দিয়ে দেবো। শাক তো কতগুলো দিছি, শাকগুলো সেদ্ধ হয়ে দেখছেন কত কমে গেছে। আর মাছ আর শাক সেদ্ধ হয়ে গেলেই আমি উঠে গেলাম। দর্শক, রান্না হয়ে গেছে, এখন উঠে গেলাম। ইফতারের সময় ভাত দিয়ে খামো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। একটু ঝোল ঝোল রাখছি, খাইতে একটু মজাই লাগবে।